Hello everyone, welcome back to a new video. কেমন আছো সকলে? আশা করব ভালোই আছো। আমি তো বিন্দাস আছি, আর সেই সঙ্গে বিন্দাসভাবে বানিয়ে চলেছি একের পর এক তোমাদের জন্য মেকআপের ভিডিও। তো আজকে না তোমাদের সাথে মেকআপ করার যে ব্যাপারটা, মানে কী কী প্রোডাক্ট ইউজ করছি, কীরকম কী মেকআপ করছি, সেই বিষয়টা আমার শেয়ার করতে একদমই ইচ্ছা করছে না। কারণ কি বলো তো, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে মেকআপটা করছি আর কীরকম একটা লুক তৈরি করার চেষ্টা করছি। আর রোজ রোজ যদি আমি পরপর কী ইউজ করছি, কেন ইউজ করছি তোমাদের সাথে গল্প করতে থাকি বা তোমাদের শোনাতে থাকি, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা দেখতে একদমই ভালো লাগবে না। কি বলো, আমার সঙ্গে একমত তো তোমরা? আর তাই জন্য আমি ভাবলাম আজকে কেন না তোমাদের সাথে আমি আমার জীবনের একটা গল্প শেয়ার করি, যেটা কিনা এই মেকআপকে ঘিরেই তৈরি হয়েছে। বাই প্রফেশন আমি কিন্তু একজন টিচার ছিলাম। দীর্ঘদিন একটা স্কুলের পড়ানোর পরে, বিয়ে করার পর যখন প্রথম মেয়ে হলো, তখন কিন্তু চাকরিটা আমি নানান রকম পরিস্থিতির কারণে পড়ে ছাড়তে বাধ্য হলাম। আর তারপর থেকেই চললো আমার সংসার করার সঙ্গে মেয়েকে সামলানো। কিন্তু মনের মধ্যে কোথাও একটা ইচ্ছা থেকেই গেছিলো যে জীবনে কখনো না কখনো আমি কিছু না কিছু করবই। কারণ একটা জিনিস সবসময় জানবে, যেই মানুষ রোজগার করে অভ্যস্ত সেই মানুষ কিন্তু কোনো দিনই রোজগারকে ছেড়ে থাকতে পারবে না। আর রোজগার করাটা কিন্তু মেয়েদের জন্য আরও বেশি করে ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, চাইলেই কিন্তু একজন হাউসওয়াইফ তার হাজব্যান্ডের থেকে সব কিছু পেতে পারে, কিন্তু নিজের উপার্জন করা অর্থের মূল্যই কিন্তু আলাদা হয়। তোমরাও কি আমার সাথে রিলেট করতে পারছো বিষয়টা? যদি করতে পারো তাহলে কমেন্ট করে জানিও। আর এই সকল ভাবনার মাঝখানেই আমাদের সবার জীবনে আছড়ে পড়েছিল লকডাউনের মতন একটা পরিস্থিতি। তো এই রকম পরিস্থিতিতে না বাড়িতে বসে আমার প্রচণ্ড বিরক্তকর লাগতো, খুব বোর লাগতো। এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো যে ফোন ঘাঁটতেও ভালো লাগতো না, বেশিক্ষণ ইউটিউব দেখতেও ভালো লাগতো না। এইরকমই একটা মানে দিনে ফোন ঘাঁটতে ঘাঁটতেই, ইউটিউব দেখতে দেখতেই আমি কিন্তু একজন মানুষের একটা বলতে পারো ইন্টারভিউ ভিডিও দেখি, একজন ভ্লগারের ইন্টারভিউ। এবং সেই ইন্টারভিউটা দেখার পর থেকেই কিন্তু ইউটিউবে প্রথম চ্যানেল খোলার যে ইচ্ছে আমার মধ্যে সেটা তৈরি হয়। এবং সেটা অবশ্যই এই চ্যানেলটা নয়, সেটা একটা ভ্লগিং চ্যানেল। আরও একটা চ্যানেল আমার রয়েছে, তোমরা অনেকেই জানো আবার অনেকে জানো না। তো সেই চ্যানেলটাই কিন্তু আমি প্রথম খুলি। সেই চ্যানেলটা খোলার পরে ভিডিও তো আমি আপলোড করছিলাম, সব কিছুই করছিলাম, কিন্তু অন্য সকলের মতন প্রথম প্রথম আমারও ভিউজটা কিন্তু অনেকটাই ডাউন ছিল। এখনও অবশ্য সেইভাবে আমি চ্যানেলটাকে গ্রো করিয়ে উঠতে পারিনি, কিন্তু তবুও তখন কিন্তু অনেকটাই ডাউন ছিল। এবং সেই সময় আমি কিন্তু ভিডিও করতে করতে এটা ভাবতাম যে ভিউজ যখন আসছে না, ভিডিও করা ছেড়ে দেবো। তো এইসবের মাঝখানে কিন্তু আরও একবার আমার চোখে আসে আরও একজন মানে মেকআপ আর্টিস্টের ভিডিও। মেকআপ আর্টিস্টই আমি বলবো তাকে, যদিও বা সে একজন ভ্লগার, কিন্তু তবুও আমি তাকে মেকআপ আর্টিস্টই বলবো, যেহেতু তার মানে ইউটিউবে মেকআপেরই চ্যানেল এবং মেকআপ নিয়ে সে ভিডিওগুলো বানিয়ে থাকে। তো তার চ্যানেল দেখার পর আমি প্রচণ্ড ইন্সপায়ার্ড হই এবং একের পর এক ডেলি বেসিসে আমি কিন্তু মেকআপের ভিডিও দেখা শুরু করি এবং মেকআপের প্রতি ভালোবাসা আমার মধ্যে জাঁকিয়ে বসে। আর সেই থেকেই কিন্তু নিজেও এই গেট রেডি উইথ মিগুলো শ্যুট করা শুরু করি। আর সেখান থেকেই আমার মনে ইচ্ছে জন্মায় আমি একটা নতুন চ্যানেল খুলবো, যেখানে আমি কিন্তু নানান রকমের মেকআপ লুকস তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। তো আমার যেমন ভাবা তেমন কাজ। আমি জানো তো যেই কাজটা মনে হয় করবো সেটা তখনই করে ফেলি, সেটা ফেলে রাখতে একদমই ভালোবাসি না। সেই জন্য এই চ্যানেলটা কিন্তু আমি তৈরি করেছিলাম এবং আস্তে আস্তে এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করতে শুরু করি। প্রথম দিকে আমি একটু ইরেগুলার ছিলাম, কারণ যেহেতু আমরা হাউস ওয়াইফ এবং আমাদের অনেক কাজ থাকে সংসারে এবং সেগুলো সামলে ভিডিও তৈরি করে এডিট করে আপলোড করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো প্রথম প্রথম আমি সেই জন্য কিন্তু একটু ইরেগুলারই হয়ে যাচ্ছিলাম বলতে পারো। কিন্তু আস্তে আস্তে তোমাদের ভালোবাসা আমাকে কিন্তু এই কাজটা করতে আরও বেশি ইন্সপায়ার্ড করছে। তো এই কারণের জন্য আমি কিন্তু এখন দেখতেই পাচ্ছ তোমরা রেগুলার তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি। আর জানো তো বন্ধুরা, যত আমি মানে ভালোবেসেছিলাম মেকআপ বিষয়টাকে ইউটিউব দেখে, তার থেকে কিন্তু হাজার গুণ বেশি আমি ভালোবেসে ফেলেছি এই প্রত্যেক দিন তোমাদের জন্য গেট রেডি উইথ মি বা নতুন নতুন makeuplook তৈরি করতে করতে। তো এই নতুন নতুন লুকসগুলো তৈরি করতে করতে মেকআপের প্রতি আমার ভালোবাসা দিন দিন আরও বেড়ে চলেছে। এখন তো জানো ইচ্ছা করছে কোনো প্রফেশনাল কারোর থেকে আমি একটা মেকআপের কোর্স করেই ফেলি, কিন্তু এখন সেই পরিস্থিতিটা নেই জানো তো, কারণ মেয়ে এখন অনেকটাই ছোট। তাই মেয়ে যখন বড় হয়ে যাবে চেষ্টা করব এই মনের ছোট্ট ইচ্ছেটাকেও পূরণ করে ফেলতে। তো আমার জীবনের এই স্টোরিটা আর আমার এই মেকআপ লুকটা আজকের তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলো না। টাটা।